রঙিন সুতোর মায়াজালের সমস্ত দর্শকদের স্বাগত জানাচ্ছি। আজকে একটু অন্য রকমের জিনিস দেখাচ্ছি। এক নাগাড়ে অনেক এমব্রয়ডারি দেখাই, ছুঁচ সুতোর কাজ, সেটা যেটাই হোক না কেন সেটাই সাংঘাতিক রকম সুন্দর। তো যেহেতু পুজোর সময়, সুতরাং ফলস পিকো নিয়ে খুবই ব্যস্ত হয়ে পড়েছি। একটু এমব্রয়ডারির কাজ ছেড়ে রেখে দিয়ে ফলস পিকো নিয়ে বসেছি। তোমাদেরকে আজকে একটু ফলস বসানোটা দেখিয়ে নিচ্ছি। আমি এই সেটআপেই ফলসটা বসাই। যেমন দেখতেই পাচ্ছ, একটা কাঠের প্লেট নিয়েছি, সেখানে শাড়িটাকে সেট করে নিয়েছি, নিয়ে ক্লিপ দিয়ে একটু আটকে নিয়েছি। এটা নিজের সেটিং, এটা আর কিছু না, যে এরকমভাবে পারে সে সেরকম করে সেটিং করে নেয়। আমি এইভাবেই সেটিংটা করে নিয়েছি। এইভাবে নিচের দিকটা লাগাচ্ছি। অনেকে ফলস বসায় নিচের দিক, যেটা পাড়ের দিকের নিচের অংশটা, সেটা মেশিন ওয়ার্ক করে আর উপরের অংশটা হাতে করে, কিন্তু আমি খুব পছন্দ করি দুটো দিকই হাতের রান সেলাই দিয়ে ফলসটা বসিয়ে নেওয়ার। এটাতে ফলসটা খুব সুন্দরভাবে কিন্তু বসে যায়। তো এইটুকুই তোমাদের দেখানোর ছিল। এইভাবেতেই আমি ফলস বসাই। আর ফলসগুলো বসিয়ে নেওয়ার পরে আবারও ফিরে আসবো এমব্রয়ডারির কাজে, তখন আবার তোমাদের সাথে শেয়ার করে নেব সেই ভিডিও। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো। টাটা।